Prem Bandhan.
যে এই দেশে কাজ করার জন্য আপনি যে ওয়ার্ক পারমিট বানিয়েছেন সেটা নকল, কিন্তু আপনাকে এখন আমার সাথে পুলিশ স্টেশনে যেতে হবে।
এসবের প্রয়োজন নেই, আইল কোঅপারেট উইথ you, কিন্তু যাওয়ার আগে আমি একটা ফোন কল করতে চাই।
খুব খারাপ ভাবে ও ফেঁসে গেছে। এখন শুধু এই বিজনেস নয়, এই দেশ ছেড়েই ওকে চলে যেতে হবে। আমাদের এই রিসর্ট আমাদের কাছেই থাকবে।
এটা আমি কি শুনছি? এক্ষুনি আমার কাছে ফোন এসেছিল, ওরা বলছে যে জয়া অ্যারেস্ট হয়ে গেছে। তোমরা কিছু করেছো নাকি?
জয়ার অ্যারেস্ট হওয়াতে তোর প্রবলেম কিসের?
তুমি জানো না কি প্রবলেম হচ্ছে? বাই the way, আইডিয়াটা কার ছিল?
রাজেশের এই আইডিয়া।
আমার কথা শোনো রাজেশ, চুপ করো। তুমি কিছু বুঝতে পারছো? তোমার কাছে তোমার বাবার মন জয় করার একটা দারুণ সুযোগ আছে।
সেটা কি করে?
আমি বোঝাচ্ছি। যদি এই রিসর্টটা জয়ার হাতে চলে যায় না, তাহলে দুধ থেকে যেরম ভাবে মাছি তুলে ফেলে দেয় না, সেইভাবেই আমাদের তুলে ফেলে দেবে। সেই জন্য এই রিসর্টটা বাঁচানো খুব জরুরি। তাহলে আমরা কেন একটা নকল কেস করে জয়াকে দু তিন দিনের জন্য জেলে ঢুকিয়ে দেব না? তাতে তোমার বাবা একটু সময় পেয়ে যাবে এই ঝামেলা থেকে বাঁচার জন্য।
ঠিক।
ও এখন হর্ষের ওপর খুব বিরক্ত হয়ে আছে, আর এই সময় তোমার এই কাজটা ওর পছন্দ হবে আর ও তোমার ওপর খুশি হয়ে যাবে। কিছু বুঝলে তুমি? এইবার রাজেশ কোনো গন্ডগোল না করে দেয়, ব্যাস। এবার ওই বোকা শ্বেতাটাকে একটু কাজে লাগাই। হ্যালো শ্বেতা, তুমি না একটা কাজ করো, তুমি না হর্ষকে বোঝাও, ওর মাথায় ঢোকাও এ জানো কি নয় Jaya।
Don't you know mom, আপনার ছেলে জানকীর প্রেমে পাগল। কি করে বোঝাবো আমি ওকে এটা?
আরে ওকে বোঝানোর জন্য ওই জয়ার সমস্ত ইতিহাস জোগাড় করো। পিছু না ওর, ওর প্রত্যেকটা কাজের ওপর নজর রাখো। আমি ওর পুরো খবর চাই, বুঝতে পেরেছ? এই জয়া যেই হোক না কেন তার বিষয় ঠিক করে খবর নিতে হবে, কারণ যদিও জানো কি হয় তাহলে ও আমাদের শত্রু হয়ে ফিরেছে, আর যদিও জয়া হয় তাহলে আমাকে ওকে আমার বন্ধু বানাতে হবে।
ভাবো সবিতা, ভাবো।
যাতে আমরা কিছু সময় পেয়ে যাই এই প্রবলেম থেকে বাইরে চলে আসার।
বাইরে বেরোনোর জন্য নয়, এটার ভিতরে ঢোকার। ড্যাড, ওকে অ্যারেস্ট করিয়ে তোমরা এটা ঠিক করোনি। এটা করে আমাদের কোনো লাভ হবে না, উল্টে লোকসানই হবে।
আরে কোনো লোকসান হবে না হর্ষ, লোকসান তোর জন্যই হতো। বাবার সম্মান আর এই রিসর্টের দুটোই আমরা হারাতাম। অন্তত আমরা একটু সময় তো পেলাম। একটু বিজনেস সেন্স আমার কাছেও আছে।
আমরা সবাই জানি তোমার মধ্যে কি বিজনেস সেন্স আছে। Don't talk about that.
আচ্ছা, আমার বিজনেস সেন্স নিয়ে লেকচার দেওয়ার আগে তুই এটা বল যে সে তার সঙ্গে বিয়ে হওয়ার পরেও তুই ওর কাছে গিয়ে কি করছিলি?
This is my personal matter, তুমি এর ভেতর নাক গলাবে না।
তোর পার্সোনাল ম্যাটার যদি আমার বিজনেসের মধ্যে আসে, যদি লোকসান হয় তাহলে যা করার আমি করবই।
রাজেশ,
সেটাই তো করছো তুমি, আর কি করছো? আজ এই যে প্রবলেমগুলো হচ্ছে
রাম,
হর্ষ, হর্ষ,
এগুলো তোমার জন্যই হয়েছে।
আর তুই ভদ্রভাবে কথা বল।
কি ভদ্রভাবে
রাজেশ,
এনাফ, এনাফ,
কথা বলবো? তুমি কিভাবে কথা বলছো?
আরে রাজেশ,
হর্ষ, আমি বলছি তুই ভদ্রভাবে কথা
কি করেছি আমি?
হর্ষ, কি করছো তুমি?
বল।
হর্ষ,
রাম,
কি করেছি আমি তোমার?
রাজেশ ছাড়ো,
ছাড়ো ওদের। হর্ষ ছাড়ো, হর্ষ
বড় দাদা তাতে কি?
এনাফ।
শান্ত হো বাবা।
I am telling you dad, যা তোমরা করেছো এর পরিণাম আমরা সবাই দেব। এটা কি হচ্ছে?
কি চলো। হ্যাঁ
ড্যাড, মম, ড্যাড, কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
দেখো কি করছে, আমাদের
হ্যাঁ,
আরে কি হচ্ছে?
ব্যাগগুলো সব ফেলে দিচ্ছে।
কি
এই
দেখো না কি
তোমাদের কি
এই কারা তোমরা?
করছে।
মাথা খারাপ হয়েছে? কি করছো তোমরা?
Stop this, stop it.
Harsh, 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 ওদের সঙ্গে একদম কথা বলো না, আমি পুলিশকে ডাকছি।
ডাকো পুলিশকে।
Good Mister Shastri, please go ahead, call the police now. পুলিশেরও তো জানা উচিত যে এটা আমার প্রপার্টি আর এখানে কিভাবে আপনারা সবাই মিলে কবজা করেছেন। Please go ahead.
Janaki,
I am the owner of this resort now. আর আপনাদের মুখ আমি এখানে দেখতে চাই না। এক ঘন্টা দিচ্ছি আমি আপনাদেরকে। এইসব ব্যাগগুলো তুলুন, আর নিশ্চয়ই ভেতরেও আপনাদের কিছু ব্যাগ পড়ে আছে, সেগুলো তুলুন আর যান।
কি দরকার ছিল তোমার এসব করার?
দরকার তো ছিলই মিস্টার হর্ষ শাস্ত্রী, রাইট? কি করবো বলুন, আপনাদের তো এটাই মনে হয় না যে Jaya Kapoor just a weak woman who can't stand in front of you, right? কত কিছু করেছেন আপনারা আমার সাথে। প্রথমে আমাকে কোনো জানকী শাস্ত্রীর চক্করে ফাঁসানোর চেষ্টা করেছেন, আর তারপর আপনার বাবা আর দাদা মিলে আমাকে মিথ্যে কেসে ফাঁসানোর চেষ্টা করেছে। আর শুধু এইটুকুই নয়, আমার বিজনেস, আমার রেপুটেশন সমস্ত নষ্ট করার চেষ্টা করেছে।
And don't forget, this is my property now,
জানি না বাবা এ ও ওখান থেকে কি করে ছাড়া পেল আর এখানে।
যেটা আমি অনেক হার্ডওয়ার্ক করে বানিয়েছি, আপনাদের মতন কনস্পিরেসি করে নয়। অ্যান্ড you mister Shastri, কি ভেবেছিলেন আপনি মিস্টার শাস্ত্রী? আপনি এরকম স্টুপিড কাজকর্ম করবেন আর আমি ভয় পেয়ে যাব? আগেও অনেকে এই ধরনের কাজ করার চেষ্টা করেছে, but I never stop working. তাদের প্রত্যেককে শাস্তিও দিয়েছি আমি। And today is your turn.
অনেক হয়েছে, তোমার এত বড় সাহস, তোমাকে আমি এখনই এখান থেকে।
I know, I know, ভীষণ রাগ হচ্ছে না? গুড, এবার এই রাগটাকে ব্যাগে ভরুন আর বেরুন এই প্রপার্টি থেকে। Get out from this property now.
Madam, আপনার জিনিস ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
Thank you.
এসব কি হচ্ছে কি? তোমার এত সাহস!
আর আপনার এত সাহস যে আপনি আমার স্টাফের গায়ে হাত তুলছেন? যেখানে আপনি দাঁড়িয়ে আছেন না, সেই জায়গাটাও আমার, তাই বেশি স্মার্টনেস দেখাবেন না।
হাত ছাড়ো, আমার মায়ের হাত ছাড়ো, এটা তোমার জন্য ভালো হবে না।
ছাড়ো,
রিয়েলি? যদি আপনার মাকে নিয়ে এত চিন্তা হয়, then ask her to behave properly.
First you learn to behave property. হ্যাঁ, নিজের মায়ের বয়সী এক মহিলার হাত মুচকে দিচ্ছ তুমি।
Don't forget this is my property.
হ্যাঁ, আমার প্রপার্টির মধ্যে ঢুকে তুমি বলছো এটা তোমার প্রপার্টি। হ্যাঁ, আর তুমি বলছো তুমি smart.
Sorry, sorry, you mistaken.
হ্যাঁ, আচ্ছা, O
This is my property. Of course. Enough now, Mister Shastri.
কি নাটক হচ্ছে?
আমি নাটক করছি না না, নাটক তো আপনারা শুরু করেছেন। প্রথমে আপনি আপনার এক্স ওয়াইফকে নিয়ে নাটক শুরু করলেন।
এক
One second, let me let me finish. তারপর আমার নাম, আমার ক্যারিয়ার নিয়ে নাটক করলেন, আমাকে আমারই কান্ট্রি থেকে বাইরে বের করার চেষ্টা করলেন, আর আপনারা এখন নাটকের কথা বলছেন। যে নাটকটা আপনারা শুরু করেছেন সেটার এন্ড আমি করব। Anyways, I need some rest.
মা জানো কি, মা জানো কি, এ এ এসব কি হচ্ছে মা? আমরা সবাই কোথায় যাব?
দেখুন, first of all please don't call me Janaki. I am not your Janaki. I can understand your concern, বুঝতে পারছি আপনি এই বয়সে কোথায় যাবেন, তাই I can do one thing for you. এক সপ্তাহ, লাইক ওয়ান উইক, এক সপ্তাহ যথেষ্ট তো শিফট করার জন্য।
এইটুকু তো আমি করতেই পারি।
জানকি এসব,
দেখুন, I understand, I understand your pain, but maybe নিশ্চয়ই আপনাদের কোনো জানকি ছিল যার সঙ্গে আমার মুখটা মেলে, কিন্তু আমি আপনাদের জানকি নই। Please, for God's sake, I am tired of this name now.
কিন্তু মা আমি তো।
Stop calling me Janaki, please. I need some rest.
এবার কি হবে হর্ষ?
আমিও এখান থেকে কে বের করে দেখছি।
তোমার এত বড় সাহস, আমাদের রিসর্টে এসে তুমি আমাদের ইনসাল্ট করছো? কি চাও কি তুমি? টাকা চাই? কত টাকা চাই? টাকা নাও আর এখান থেকে বেরিয়ে যাও।
I know Rajesh শাস্ত্রীর কাছে তো প্রচুর টাকা আছে, ব্ল্যাক মানি, সে তো দিতেই পারে, তাই না?
বাজে কথা বন্ধ করো,
কেন, কি করবেন? আচ্ছা হ্যাঁ, আপনার নিশ্চয়ই এখন মনে হচ্ছে যে আপনার ব্ল্যাক মানির ব্যাপারে আমি কি করে জানলাম। গোটা পৃথিবী জানে রাজেশ শাস্ত্রী এখানে ইনকাম ট্যাক্স রেড করেছিল, তাই না? Now get out.
বেরো এখান থেকে। আহ আহ তোমার
Don't cross your limit. মেয়েদের সঙ্গে সম্পর্ক যাই হয়ে থাকুক তার সাথে লিমিট রাখা উচিত। গায়ে হাত দিলেন কোন সাহসে আপনি? একটা মেয়ে ভয় পেয়ে যাবে। মিস্টার রাজেশ শাস্ত্রী, একটা মেয়ে যদি নিজের ক্ষমতা দেখায় না, তাহলে সে কতটা পাওয়ারফুল সেটা আপনার ধারণার বাইরে। ভবিষ্যতে যদি আমার গায়ে হাত তোলার চেষ্টা করেন বা আমার হাত ধরার চেষ্টা করেন, তাহলে সেই হাত ভেঙে ফেলবো আমি। আপনাদের মতন পুরুষদের কিভাবে হ্যান্ডেল করতে হয় খুব ভালো করে জানি আমি। Now get out.
Rajesh, এই এই চোট, আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসছি।
কি হয়েছে রাজেশ? ওই মেয়েটা কি মারলো তোমায়?
বাবা, আমি আমি ছাড়বো না একে।
We cannot behave like this with that woman. Technically আইনত এই রিসর্টটা ওর নামে, ওর যখন ইচ্ছা হবে আমাদের এখান থেকে বের করে দিতে পারে ও।
আরে তুমি কি বলছো হর্ষ? ওই মেয়েটা সবকিছু করতে পারে? ও তোমার দাদার গায়ে হাত তুলেছে,
না, এটা নয়, ও ওর গায়ে হাত তুলেছে নিশ্চয়ই। কোনো মহিলার গায়ে কোনো কারণে হাত তোলা ভুল, যা করবে তাই হবে।
তুমি ওই মেয়েটাকে ডিফেন্ড করছো?
Why don't you understand? আমি কারুর পক্ষ নিচ্ছি না, আমি কারুর হয়ে কথা বলছি না। আরে আমরা তো কোনো গুন্ডা নয়, আমরা বিজনেসম্যান। বিজনেস গাইড জোরে হয় না, মাথা দিয়ে হয়, বুদ্ধি দিয়ে হয়। ও যে প্ল্যান বানিয়েছে সেটা ভুল, তার রেজাল্ট তোমার সামনেই রয়েছে। ওই মেয়েটা আইনতভাবে কোনো ভুল স্টেপ নেয়নি, আর আমরা কি করলাম? আমরা ভুল স্টেপ নিচ্ছি, রেজাল্ট তোমার সামনে।
রাজেশ, হর্ষ হর্ষ ঠিকই বলছে। তুমি তো বলেছিলে যে তোমার প্ল্যান ফুল প্রুফ, দু চার দিন সময় পেয়ে যাব আমরা, কিন্তু এই মেয়েটা সঙ্গে সঙ্গে বাইরে চলে এলো।
হর্ষ তো সবসময় ঠিক কথা বলে। আমি আমি জানি না এসব কি করে করলাম। আমি ইন্সপেক্টরের সঙ্গে কথা বলছি, ওনাকে জিজ্ঞেস করছি।
স্যার, আপনার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু ম্যাডামের কানেকশন অনেক ওপরে আছে। ওনার সমস্ত পেপার, সমস্ত পারমিট সবই আসল। আমরা জাল পারমিট আর জাল কেস বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওনার কোনো বিজনেস পার্টনার মাঝে ঢুকে খুব গন্ডগোল করে দিয়েছে, তাই বাধ্য হয়ে আমাদেরকে ছেড়ে দিতে হয়েছে।
হাতটা দেখি।
এই ছাড়ো তো, তুমি এটা নিয়ে ভাবছো আর এখানে সবকিছু সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
রাম, রাম, এখন কি হবে?
ওই ওই মেয়েটা জয়া নয়, ও জানো কি? কিন্তু ও আমাদের সাথে কেন এমন করছে বাবা?
মা, হর্ষ তো এইভাবেই ঠকেছে না? জানকি আর জয়াকে দেখতে একরকম, কিন্তু আপনি দেখলেন তো এই মেয়েটাকে কিরম অসভ্যতা করলো আমাদের সঙ্গে, তার উপর আপনার সঙ্গেও কিরকম বাজে ব্যবহার করলো। এই জানকি হতেই পারে না।
তোর মতো আমিও ভাবছিলাম বাবা যে ও জানো কি। সত্যি রে।
এদের সুইট জানকীতেই আটকে আছে, আর এদিকে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। এই মেয়েটা জানকী হোক বা জয়াই হোক, I just don't care. আর এই মেয়েটার জন্যই আমাদের এই রিসর্ট আমাদের হাত থেকে চলে যাচ্ছে। এর দাম কত সেটাকে তুমি জানো না রাজেশ? আমি এটা কিছুতেই হতে দেব না। কিছু না কিছু একটা করতেই হবে। ঘি যদি সোজা আঙুলে না বেরোয় তাহলে আঙুল বাঁকা করতে আমিও জানি।
হর্ষ বাবা, হর্ষ, ওই মেয়েটা জয়া হোক বা জানকী, এটা প্রমাণ করার কি কোনো রাস্তা নেই?
ভালো করে জানতে হবে ঠাকুমা, তবেই সত্যিটা সবার সামনে আসবে।
সব বুঝতে পারছি বাবা। এই সময় তোর কেমন লাগছে?
কি বলবো ঠাকুমা, মনে হচ্ছে জীবনের এক কোনায় জয়া আর এক কোনায় জানকী, আর আমি দুটোর মাঝখানে ডুবে যাচ্ছি, আর বাঁচানোর মতো কেউ নেই আমায়।
আমি জানি বাবা, কিন্তু এটাও জানি যে আমার সোনা সব ঠিক করে নেবে।
যদি আমার ঠাকুমা এরকম ভাবে তো আমাকেও তো কিছু করতে হবে না। একটা কথা বলি, আমার কাছে একটা প্ল্যান আছে। আমি শুধু এটা ভাবছি সেটা এক্সিকিউট কিভাবে করব। দেখো, তুমি এখন যাও, গিয়ে বিশ্রাম করো, আমি পুরো ব্যাপারটা দেখছি, আর আমি তোমাকে ওই প্ল্যানটার ব্যাপারে পরে জানাবো, ঠিক আছে?
ঠিক আছে, তুই নিজের খেয়াল রাখিস।
তুমিও।
কি হলো, কি হলো হর্ষ? কি খুঁজছো? কি করেছো বলো তো? ঘরটার অবস্থা বলে দাও আমাকে, I'll help you.
I don't need your help.
Harsha
এবার আমি বুঝতে পারবো যে জয়া নাকি জানকী।
কিছু একটা তো খুঁজছিল, কি চলছে ওর মাথায়?
কে এই মেয়েটা যার এত সাহস?
কি হয়েছে মা? এমনিতে মাথা আমার গরম আছে, কেন ডাকলে আমাকে? তুমি আমার নতুন প্ল্যান করতে চলেছ।
রাজেশ, এমনিতেই আমি ওই মেয়েটাকে নিয়ে অস্থির হয়ে আছি, এসব বাজে কথা বলে আমার দুশ্চিন্তা আর বাড়িও না। জানি না এই জানকীর মতো দেখতে একজন আমাদের জীবনে এলো কোথা থেকে। রাজেশ, এ আসলে জানকী নয় তো?
মা, একটা কথা বলবো তোমাকে। আমারও আগে মনে হয়েছিল যে আবার জানকী নয় তো, but now I am hundred percent sure যে জানকী হতে পারে না। তুমি এটা দেখতে পেলে না যে ওই হর্ষের সামনে জয়া তোমার সঙ্গে কিরকম ব্যবহার করলো? জানকী এসব করতো আর আমার উপর যে অ্যাটাক করলো, জানকী এরকম নয়। আর এমনিতে আমি আমার লোকেদের পাঠিয়েছি, ওরা বলছে যে জানকীর কঙ্কাল এখন ওই বক্সের মধ্যেই রয়েছে।
রাজেশ, আসতে বলো, দেয়ালেরও কান থাকে। এমনিতেই কি মাথার উপর বিপদ কম আছে যে আরো।
I am sorry মা, আমার মাথা কাজই করছে না একদম।
কখন থেকে আপনাকে খুঁজছিলাম আমি।
আবার কি হলো?
হর্ষর মাথা খারাপ হয়ে গেছে।
বা সেটা এ তো পুরনো কথা, নতুন কিছু বলো তুমি।
I am serious Rajesh দাদা। মম, কিছু তো হয়েছে। আমাদের রিসর্টটা নিয়ে নিতে চাইছিল আর হর্ষ অন্য কিছু ভাবছে।
কেন, কি করলো আবার?
একটু আগে আমি ওর ঘরে ছিলাম, পাগলের মতো কি একটা খুঁজছিল। ওর মাথায় তো কিছু একটা চলছে, I am hundred percent sure.
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
টিকটিকি ওখানে।
টিকটিকি টিকটিকি
সরাও ওকে, সরাও ওকে।
টিকটিকি কোথায়? আচ্ছা আমি তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি, রিল্যাক্স রিল্যাক্স, তাড়াচ্ছি। হুস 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 হুস,
মারিস না, মারিস না শেখর, মারিস না, মারিস না। চলে গেছে, চলে গেছে, টিকটিকি চলে গেছে।
চলে গেছে তো?
আরে তোরা এখানে চেঁচামেচি করছিস কেন?
তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি।
সে শেখর, শেখর কি হয়েছে?
আরে না না, ডাইনোসর এসেছিল, ভয় পেয়ে গেছিল। আরে চলে গেছে, চলে গেছে, ভয় পেও না।
টিকটিকি।
তাহলে
You can relax both of you. টিকটিকি ছিল।
হ্যাঁ হ্যাঁ, টিকটিকিই ছিল।
হ্যাঁ,
এক সপ্তাহ শেষ হতে চলেছে প্রায়, তাই বেশি ফ্যামিলিয়ার হওয়ার চেষ্টা করো না। Stop all this.
তুমি আমার জানকী নও। জানো কি এখানে একটা টিকটিকি, খুব খুব বড় একটা টিকটিকি, আমাকে বাঁচাও।
Harsh, Harsh কি হয়েছে?
টিকটিকি, টিকটিকি,
কি হয়েছে?
টিকটিকি, টিকটিকি, জানো কি?
কোথায়? আরে কিচ্ছু হবে না, আমি আমি ভাগাচ্ছি ওটাকে। এক মিনিট, হ্যাঁ এক মিনিট, কিচ্ছু হবে না।
ও অনেক বড়, অনেক বড়, অনেক বড়, খুব বড়।
আরে কিচ্ছু হবে না, এক সেকেন্ড, এক second, look at me, look at me. আমি ভাগাচ্ছি ওটাকে, হ্যাঁ ঠিক আছে, জাস্ট জাস্ট রিল্যাক্স। বাচ্চাদের মতো এত ভয় পাও কেন? শু,
বাবারে,
আরে পড়বে না, পড়বে না, এই তো চলে যাচ্ছে। শু, যা যা, এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, এই তো বেরিয়ে গেছে, যা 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 যা।
মেরো না, মেরো না, মেরো না, জানো কি ওকে মেরো না।
আরে মারবো না রে বাবা, কিন্তু বাইরে বের করতে হবে তোকে নাকি? চলে গেছে। টিকটিকি দেখে কেউ এত ভয় কি করে পেতে পারে?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
টিকটিকি দেখে তো একদম বাচ্চাদের মতো ভয় পাও তুমি।
হর্ষ।
জানো কি টিকটিকিকে ভয় পেত না।
এক মিনিট, এক মিনিট দাদা, তার মানে কি এই সবকিছু তোমার প্ল্যান ছিল?